খবরদার রাজকুমার বীর, এ ফল তুমি খেও না।
এ কি আশ্চর্য কাণ্ড! আমি কি ঠিক শুনছি? গাছ কি কখনো কথা বলতে পারে নাকি?
হ্যাঁ রাজকুমার বীর, এই মায়াবনে সব সম্ভব। এখানে একটা গাছের কথা বলাও কোনো ব্যাপার না।
বলেন কি? আচ্ছা, সবই না হয় বুঝলাম, কিন্তু আপনি আমার নাম জানলেন কিভাবে?
আমি এবং মায়াবনে অনেকে আছে যে, আমরা জানি একদিন না একদিন তুমি আমাদের বাঁচাতে এখানে আসবে।
বাঁচাতে আসবো মানে? দেখুন, আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না। তাছাড়া আপনি আমাকে এখানকার কোন ফল খেতে দিলেন?
না না রাজকুমার, তুমি এখানকার কোনো ফল খেও না। এগুলো সবই মায়াবী ফল। এই ফল দেখতে যতটা সুন্দর, ভেতরটা ঠিক ততটাই ভয়ঙ্কর।
কি সব যাতা বলছেন?
আমি ঠিকই বলেছি, এটা হলো মায়াবন। এখানে সব কিছুতেই মায়া, কোনো কিছু আসল না।
আসল না মানে? দূর, আপনি কি সব বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সবই বুঝতে পারবে, যাও সামনে এগিয়ে যাও। সামনে তোমার জন্য আরো অনেক কিছু অপেক্ষা করছে। তবে একটা কথা বলি, সাবধানে যেও আর বুদ্ধি দিয়ে সবকিছু বিবেচনা করবে, কারণ তুমি জয়ী হলেই তবেই আমরা মুক্তি পাবো।
পাখি, বাহ কি সুন্দর পাখি, দেখে তো একেবারে মনটা ভরে গেল। পাখিটাকে রাজকুমার হাতে নেয় এবং পাখিটা ভীষণ কাঁদতে শুরু করে।
আমাদের বাঁচাও রাজকুমার, দয়া করে আমাদেরকে তুমি বাঁচাও।
এ কি, কি হয়েছে তোমাদের? আর এভাবে কাঁদছো কেন? এছাড়াও আমি তোমাদের বাঁচাবই বা কি করে?
একমাত্র তুমিই পারবে আমাদের বাঁচাতে। আমরা কতকাল তোমার অপেক্ষাতেই বসে আছি রাজকুমার।
আমার অপেক্ষাতে বসে আছো? তোমরা জানতে আমি আসবো?
হ্যাঁ, আমরা সবাই জানি একদিন তুমি নিশ্চয়ই আসবে। চলো তুমি আমার সাথে, আমি তোমায় নিয়ে যাচ্ছি ভাল্লুক ভাইয়ের কাছে, সে তোমাকে বাকিটা বলবে।
বেশ, চলো তাহলে। এরপর পাখি আর রাজকুমার হাঁটতে শুরু করলো। হঠাৎ সামনে একটা সাপ এসে তাদের পথ আটকে দিল। হায় রে, এ যে সামনে ভয়ঙ্কর সাপ! পাখি, এবার কি হবে?
ভয় পেও না রাজপুত্র, ও হলো এই বনের সাপ সঙ্গিনী। তার সন্তানকে এই জঙ্গলের এক ভয়ঙ্কর রাক্ষস আটকে রেখেছে।
কি বলছো পাখি এগুলো?
হ্যাঁ গো হ্যাঁ, এই বনের সকল প্রাণী কিন্তু তোমার জন্যে হাহুতাশ করে বসে আছে যে কখন তুমি আসবে। তুমি এসেছো রাজকুমার বীর। কতকাল তোমার পথ চেয়ে যে আমরা বসে আছি, তুমি জানো? ওই ভয়ঙ্কর রাক্ষস আমার সাপ সন্তানকে আটকে রেখেছে একটা খাঁচার মধ্যে। তুমি বাঁচাবে তো আমার সোনা মানিককে? বলো না রাজকুমার বীর, তুমি বাঁচাবে তো ওকে?
নিশ্চয়ই, আমার যদি সত্যি অত ক্ষমতা থাকে তাহলে তোমাকে আমি অবশ্যই সাহায্য করব।
আমি জানি তুমি একমাত্র লোক যে আমাদের সাহায্য করতে পারবে। এই মণিটা নাও, এই মণি দিয়ে তুমি আমার সন্তানের বন্দি খাঁচা খুলতে পারবে। এটা তোমার কাছে রাখো।
আচ্ছা সাপ ভাই, আমি তবে গেলাম, আর নিশ্চয়ই আমি তোমাকে সাহায্য করব, কথা দিলাম। এই বলে পাখি আর রাজকুমার ভাল্লুক ভাইয়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল।
এ কি, মিষ্টি পাখি তো এখনো রাজকুমারকে নিয়ে এলো না। এদিকে শুভ সময় যে পেরিয়ে যাচ্ছে, আর দেরি হলে যে ভীষণ ক্ষতি হয়ে যাবে।
এ কি, কি সুন্দর ভাল্লুক, তার গায়ে সোনার চাদর মনে হচ্ছে। কি অদ্ভুত কাণ্ড! এ মায়াবনে যা দেখছি তাতেই তো অবাক হয়ে যাচ্ছি।
খবরদার রাজকুমার, আমার এই অভিশপ্ত সোনার চাদরে তুমি হাত দিও না, তাহলে তোমার হাত যে পুড়ে যাবে।
পুড়ে যাবে কেন? সত্যি তোমাদের এখানে যখন থেকে এসেছি তখন থেকে আমি কিছুই বুঝতে পারছি না। রসালো ফল খাওয়া যাবে না, সোনার চাদর ধরে দেখা যাবে না, কেন এসব?
সব তোমাকে বলবো, আর একটু সময় দাও।
হ্যাঁ রাজকুমার, তুমি আমাদের আরেকটু সময় দাও।
আর পাখি, তুমি কি জানো না আমাদের যে কাজটা সন্ধ্যের আগে শেষ করতে হবে, আর তুমি কিনা রাজকুমারকে এখন নিয়ে এলে?
কি করব বলো, আমি তো রাজকুমারকে খুঁজে পাচ্ছিলাম না। এরপর ওকে দেখে আনন্দে আমার চোখে পানি পড়তে লাগলো।
হ্যাঁ ভাল্লুক ভাই, পাখি তো আমাকে দেখে কাঁদতে কাঁদতে একদম শেষ, কিন্তু কেন যে কাঁদলো আমি কিছুই বুঝতে পারলাম না।
সবই বুঝতে পারবে রাজকুমার, একটু অপেক্ষা করো। সবাই এই কার্পেটে উঠে বসো, নইলে সন্ধে হয়ে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে।
তারপর রাজকুমার আর ভাল্লুক পৌঁছায় চরকা বুড়ির কাছে।
চরকা বুড়ি, তাড়াতাড়ি বাইরে এসো, এই দেখো রাজকুমার বীরকে নিয়ে এসেছি।
এসো এসো রাজকুমার, আমার ঘরে এসো।
ওমা, তোমার তো দেখি সব চুল সাদা। আচ্ছা বেশ, চলো দেখি তুমি আমাকে কি বলবে। রাজকুমার বীর ভেতরে যেতে যেতে দেখল বুড়ি চরকিতে সোনার সুতো কাটছে। এ কি, তুমি তুমি না আমাকে কি বলবে বলে এখানে নিয়ে এলে? এখন তো দেখছি তুমি বসে বসে চরকাতে সুতা কাটছো, তা আবার সোনার সুতো।
খবরদার রাজকুমার, এই সুতোতে তুমি হাত দিও না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। তাহলে যে আমাদের সব আশা ভেঙে যাবে।
কিসের আশা? আর ভালো লাগছে না। এবার তো বলো তোমরা কেন আমাকে নিয়ে এলে এখানে, আর আমি তোমাদের কিভাবেই বা বাঁচাবো? আমি তো এসেছি আমার গ্রামবাসীকে বাঁচাতে, ওদের কাউকে তো এখানে দেখতে পাচ্ছি না। এ কি, তুমি কাঁদছো কেন?
খুশিতে কাঁদছি রাজকুমার, তুমি তো জানো না এই মায়া বনে সবাই কতকাল তোমার অপেক্ষাতেই ছিল, কারণ একমাত্র তুমি আমাদের বাঁচাতে পারবে।
বাঁচাবো মানে? তোমাদের কি হয়েছে?
আমরা সবাই এখানে বন্দি রাজকুমার। তুমি যা দেখছো তা সত্যি না। ওই যে ভাল্লুককে দেখছো, ও তোমারই মতন মানুষ ছিল।
মানুষ ছিল? তাহলে ভাল্লুক হলো কি করে?
লোভে পড়ে। আমরা সবাই এখানে লোভে পড়ে বন্দি হয়েছি, তাই কখনো আর ফিরে যেতে পারিনি। কিন্তু তোমার মনে কোনো লোভ নেই।
কিন্তু আমি যে আসবো এটা তোমরা কি করে জানলে?
আমরা জানি, ওই ভয়ঙ্কর রাক্ষস আমাদের বলেছিল একদিন তুমি আসবে আর তোমাকেও ও এখানে বন্দি করে রাখবে।
এবার আমি সব বুঝতে পেরেছি চরকা বুড়ি। আমি তো আসলে তোমাদেরই বাঁচাতে এখানে এসেছি। তবে ওই রাক্ষস যে তোমাদের এরকম বিভিন্ন রূপে বন্দি করেছে সেটা আমি বুঝতে পারিনি। কিন্তু চরকা বুড়ি, আমি কি সত্যি পারবো ওই রাক্ষসের হাত থেকে তোমাদের রক্ষা করে রাজ্যে ফিরে নিয়ে যেতে?
হ্যাঁ রাজকুমার, তুমি নিশ্চয়ই পারবে। আর ওই রাক্ষস তোমার কিচ্ছু করতে পারবে না, কারণ তোমার মনে কোনো লোভ নেই। তুমি যদি ওই রসালো ফল খেতে, তাহলে তুমিও কোনো পাখি কিংবা পশু হয়ে এই মায়াবনে সারা জীবন বন্দি হয়ে যেতে।
বলো কি, এ তো খুব ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ রাজকুমার, সত্যি বলছি। আর আমরা এখানে সবাই লোভ করে কেউ পাখি, কেউ ভাল্লুক, কেউ বা গাছ হয়ে বন্দি হয়ে আছি, আর কোনো দিনই নিজেদের বাড়িতে ফিরে যেতে পারিনি। তবে রাজকুমার, তোমার নিয়তি তোমাকে এখানে নিয়ে এসেছে, কারণ তুমি একমাত্র আমাদের বাঁচাতে পারবে। তুমি ওই রাক্ষসকে মারতে পারবে।
এতক্ষণ অনেক সাহস ছিল চরকা বুড়ি, এখন সত্যি সত্যি আমার অনেক ভয় লাগছে।
ভয় পেও না রাজকুমার, ও তোমার কিছুই করতে পারবে না। তাছাড়াও এটা ওর ঘুমের সময়, আর তোমাকে এখনই যেতে হবে সেখানে।
গিয়ে কি করব চরকা বুড়ি? বুড়ি কয়েকটি সোনার সুতো ছিঁড়ে দিল রাজকুমারের হাতে।
এই নাও, ধরো, এটা দিয়ে ওই রাক্ষসকে বেঁধে ফেলবে। ভয় নেই, ও এখন গভীর ঘুমে আচ্ছন্ন।
এরপর কি করব?
এরপর তার পাশে একটা সাপের খাঁচা আছে, ওই সাপকে ছাড়াতে হবে তোমাকে।
হ্যাঁ, সেটা আমি পারবো। পথেই সঙ্গিনী সাপ আমাকে তার মণি দিয়েছে।
ঠিক আছে, তবে যাও। একটা কথা মনে রেখো, তুমি যদি জয়ী হয়ে ফিরতে না পারো, তাহলে আমাদের সবাইকে এখানেই শেষ হয়ে যেতে হবে। আর তুমি যদি জয়ী হও, তবে এই মায়াবন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তবেই আমরা সবাই ফিরে যেতে পারবো আমাদের বাড়িতে।
বেশ বুড়িমা, তুমি যা বলবে আমি তাই করব।
এসো রাজকুমার, জাদুর কার্পেটে উঠে বসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি ওই রাক্ষসের গুহার সামনে।
আমার আর ভালো লাগছে না, আমিও যাব ওইখানে। আমার রাজকুমার কোনো বিপদে পড়েছে মনে হয়, ওকে আমাকে ফিরিয়ে আনতে হবে।
দিদি, তুমি কেঁদো না, আমাদের মন বলছে আমাদের রাজকুমারের কিছুই হবে না, ও সবাইকে নিয়ে ঠিক ফিরে আসবে। তাছাড়া আমরা কোনোদিন এত অন্যায় করিনি যে বিধাতা আমাদের এত বড় শাস্তি দেবেন।
জানি না মেজো, ছোট, তোরা যেভাবে পারিস আমার রাজকুমারকে আমার কাছে ফিরিয়ে আন।
ওই দেখো রাজকুমার, এটা হলো রাক্ষসের গুহা। তোমাকে এখন একাই যেতে হবে।
আমাকে একা যেতে হবে মানে? তোমরা যাবে না?
না রাজকুমার, ওখানে যাওয়ার অনুমতি আমাদের নেই। গুহার ভেতর পা ফেললে আমরা আগুনে ভস্ম হয়ে যাব, তাই বাকি পথ তোমাকে একাই পাড়ি দিতে হবে।
হে রাজকুমার, তোমার মন পবিত্র, তাই রাক্ষস চাইলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এই ধরো গাছের সেই রসালো ফল।
কি করবো ওই ফল দিয়ে?
এই ফল সাপের খাঁচায় ফেললেই সে বুঝতে পারবে তুমি ওর কোনো ক্ষতি করতে আসোনি, তুমি ওর শুভাকাঙ্ক্ষী। তখন তোমার আর কোনো ভয় থাকবে না। ঠিক তারপরেই তুমি ওই সঙ্গিনী সাপের দেওয়া মণি সামনে ধরলে খাঁচা অদৃশ্য হয়ে যাবে এবং সাপের বাচ্চা মুক্তি পাবে।
এই ধরো, এটাই তোমার আসল অস্ত্র, যেটা দিয়ে তুমি ওই শয়তান রাক্ষসকে চিরতরে শেষ করে দিতে পারবে। মনে রেখো, সাপ মুক্ত হওয়ার সাথে সাথেই ওই রাক্ষসের পেটের ভিতরে এই ধারালো ছুরিটা ঢুকিয়ে দিতে হবে।
কিন্তু ভাল্লুক ভাই।
কোনো কিন্তু করো না রাজকুমার, তোমার হাতেই আমাদের জীবন। তুমি পারবে ওই রাক্ষসকে শেষ করে আমাদের সবাইকে আবার আগের মতন করতে।
রাজকুমার, দেরি না করে এবার রওনা দাও। আর হ্যাঁ, চরকা বুড়ির দেওয়া সোনার সুতোর কথা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে। এই তো, এই তো সেই সোনার সুতো।
এবার এগিয়ে যাও রাজকুমার।
ওমা, চারপাশ কি ঘুটঘুটে অন্ধকার! রাজকুমার একথা বলতেই সাথে সাথে চারপাশ আলোয় আলোকিত হয়ে গেল এবং রাজকুমার একটা খাঁচার মধ্যে বন্দী হয়ে গেল। আরে এ কি হলো? আমি অন্ধকারের কথা বলতেই আলো চলে এলো, আর এখন তো আমি এই খাঁচার মধ্যে বন্দী হয়ে গেলাম। কই পাখি, ভাল্লুক ভাই, চরকা বুড়ি কেউ তো এই খাঁচার কথা বলেনি। তবে কি এখানেই সব আশার আলো শেষ হয়ে গেল? এবার কি হবে? রাজকুমার কি সব বাধা অতিক্রম করে রাক্ষসের সন্ধান পাবে, নাকি নিজেই শেষ হয়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, তোমাদের মতামত জানাতে ভুলো না যেন। আর সবকিছু জানতে পারবেন পরবর্তী পর্বে। ততক্ষণ বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।